আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, কিন্তু অনেকেই ভালো নাই এই মুহূর্তে। এই মুহূর্তে বাংলাদেশ একটা সংকটের মধ্যে দিয়ে যাইতেছে। আপনারা সবাই জানেন যে পাহাড়ি ঢল বা ইন্ডিয়ান পানি নামার পরে আমাদের বাংলাদেশের অনেকগুলো এলাকা অলরেডি প্লাবিত হয়ে গেছে, বন্যায় আক্রান্ত হয়ে গেছে। নোয়াখালী, ফেনী, কুমিল্লা, ইভেন আমাদের ব্রাহ্মণবাড়িয়াতেও প্লাবন শুরু হয়ে গেছে। আমরা তিনজনই, আপনি দেখতেছেন আমার পাশে আব্দুল্লাহ ভাই আছে, ডাকো কেন, যাকে সবাই বইলা চিনেন ডাকো কেন, তার পাশে পাশে আছে শামসুল হক ভাই। আমরা তিনজন ভাবলাম একসাথে যখন কথা বলতেছিলাম, কথা প্রসঙ্গে মনে হলো যে আমরা তিনজন একসাথে একটা কিছু যদি করতে পারি, আমাদের যে আক্রান্ত ভাইয়েরা আছেন, যারা বন্যা দুর্গত আছেন, বন্যার কারণে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত, তাদের পাশে যদি আমরা নিজ নিজ জায়গা থেকে একটু হইলেও দাঁড়াইতে পারি, তাহলে আমাদের উপর যে দায়বদ্ধতাটা আছে, আমাদের উপর মানুষের একটু একটু হইলেও একটা প্রত্যাশা আছে যে তারা আসলে হয়তো বা একটু উপকার হইতে পারতো। ওই দায়বদ্ধতার জায়গা থেকেই আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করতেছি যে আমরা তিনজন একসাথে হয়ে যদি কিছু একটা করতে পারি আর কি। ওইটার প্রেক্ষিতেই আমরা তিনজন একটা প্ল্যান করছি যে আমরা একটা ফান্ড রাইজ করব, আপনারা আমাদেরকে হেল্প করবেন, আমরা নিজেদের জায়গা থেকে যতটুকু সম্ভব কন্ট্রিবিউট করবো, আপনারা প্রত্যেকে যার যার জায়গা থেকে কন্ট্রিবিউট করবেন। এই ব্যাপারে আব্দুল্লাহ ভাই আছেন, আব্দুল্লাহ ভাই আপনি কিছু একটা বলেন যে আমরা আসলে কিভাবে করতে যাচ্ছি এটা।
আচ্ছা, এখানে আমরা বেশি এটা বড় করব না। আমরা হচ্ছে হলো কমেন্ট সেকশনে আমাদের bank account, bKash number, Nagad number দিয়ে দিব। আপনারা এখনই, আমাদের কাছে বেশি সময় নেই, আপনারা এখনই আমাদের যে যেভাবে পারেন পাঁচ টাকা, দশ টাকা, এক হাজার টাকা, দশ হাজার টাকা, যে যতটুকু পারেন আমাদেরকে পাঠান। আমরা আমাদের থেকে কিছু দিচ্ছি, একসাথে যে যতটুকু আমরা ফান্ড রেজ করতে পারি আমরা ওইটা নিয়ে কাল পরশুর মধ্যে ইনশাল্লাহ চলে যাব। এবং আমরা নিজের দায়িত্বে যারা হচ্ছে হলো এই ক্ষতিগ্রস্ত আছেন যারা, তাদের কাছে আমরা এগুলো পৌঁছে দেবো ইনশাল্লাহ।
তো শামসুল হক ভাই আপনি একটু বলেন তো, আমরা আসলে যেই ফান্ড রাইজ করতেছি এটা কতটুকু স্বচ্ছ রাখার রাখতে পারবো বলে মনে হয়, বা কিভাবে আমরা এটা স্বচ্ছতাটা আসলে নিশ্চিত করব
এটাই অবশ্যই স্বচ্ছতা হলো আমাদের মনের মধ্যে, কিন্তু আমরা এই আহ, পরিস্থিতিতে অবশ্যই এটা নিজেরা ঠিক রাখবো এবং আমরা সশরীরে গিয়ে যারা এই ক্ষতিগ্রস্ত আছে এবং বিশেষ করে যারা বেশি ক্ষতিগ্রস্ত সবার একটা লিস্ট করে আমরা তাদেরকে আহ, সাহায্য বা তাদের যে সহায়তা করা দরকার এটা আমরা অবশ্যই তাদেরকে করবো ইনশাল্লাহ খুবই তাড়াতাড়ি।
ইনশাআল্লাহ। এবং আমরা আবারও বলছি যে ভাইয়া, আমরা সশরীরে আমরা ওইখানে যাব, এবং আপনারা যারা ওই আক্রান্ত এলাকার আছেন, আপনারা যদি কেউ ভলেন্টিয়ার হিসেবে আমাদের সাথে যুক্ত হতে চান, আমরা আপনাদেরকে অবশ্যই স্বাগতম জানাচ্ছি। তো আমরা প্রত্যেকে যার যার জায়গা থেকে যতটুকু সম্ভব পাঁচ টাকা দশ টাকা করে হলেও কন্ট্রিবিউট করি, আমার যেই ভাইয়ের আক্রান্ত আছে তাদের পাশে দাঁড়াই। ধন্যবাদ সবাইকে। খুবই অল্প সময়ের মধ্যে, আবারও বলছি, একদম খুবই শর্ট টাইমের মধ্যে আমরা ফান্ড রাইজ করবো, এবং যতটুকু সম্ভব যত টাকা ওঠে আমরা এটা নিয়েই ইনশাল্লাহ আমরা ফেনীতে যাব বা নোয়াখালীতে যাব, কোথায় গেলে ভালো হয় সেটা আপনারা সাজেশন করবেন আমাদেরকে, ইনশাল্লাহ আমরা ওই জায়গাগুলোতেই যাবো ইনশাল্লাহ। Thank you সবাইকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।